সম্প্রতি লোনলি গার্ল শিরোনামের একটি সাইকোলজিক্যাল থ্রিলারে অভিনয় করেছেন রিয়া সেন। এতে সহ অভিনয়শিল্পী কায়রা দত্তের সঙ্গে সহকামি মেয়ের চরিত্রে দেখা গেছে তাকে। ছবিতে বেশ কয়েকটি যৌন দৃশ্য রয়েছে। এ নিয়ে রিয়া সেন বলেন, এগুলো আসলে যৌন দৃশ্য না, শুধু বিষয়টি ইঙ্গিত করা হয়েছে। আমি কিছুটা লজ্জাবোধ করছিলাম, তবে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু ঠিক হয়ে গেছে। শেষ পর্যন্ত দৃশ্যগুলো ঠিকঠাকভাবে শেষ করা হয়। রাধিকা কাপুর নামের একটি মেয়েকে ঘিরে তৈরি হয়েছে লোনলি গার্লের গল্প। এর চিত্রনাট্য ও পরিচালনায় ছিলেন সৌরভ ভার্মা। ইউটিউবে এই পর্যন্ত দুই কোটিরও বেশি দেখা হয়েছে লোনলি গার্ল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।